প্রত্যেকটা দিন কি রান্না করব কি রান্না করব পাগল হয়ে যাচ্ছি আমি। পোলাপাইন দিয়ে এডি রানলে হেডা খাইবো না, হেডা রানলে হেডা খাইবো না, তাদের মর্জির তোর শেষ নাই। কিরে তোর আজকে কি খাবি, কি রান্না করবো তাড়াতাড়ি কর, আমার আবার রান্না বান্না শেষ করতে হইব। অনেক বেলা হয়ে গেছে গা, সকালটা দুপুর হইছে।
মা তোমার যা খুশি তা রান্না করো, কোনো সমস্যা নেই।
দেখিস রান্না করলে আবার পেনা পেনা করিস না।
আচ্ছা ঠিক আছে, করবো না, যাও।
মাইয়াটা তো কইলাম যা খুশি তাই রান্না করবো, কিন্তু কি যে রান্না করি। উফ কি গরম যে পড়ছে, গোসলটা করে অনেক শান্তি লাগতেছে। যাক বাবা, রান্না করার আগে গোসলটা করে ফেলছি, মাথাটা চিরুনি করে নি, তারপর যাবো রান্না করতে। এখন যে কি যে রান্না করবো সেটাই তো ভালো করে বুঝতে পারতাছি না। একটু ঠোঁটির মধ্যে লিপস্টিক দিয়ে নেই, সাজুগুজু না করলে কি ভালো লাগে? মেয়ে মানুষের কাজই তো হচ্ছে সাজুগুজু করা। একটু চোখে কাজল দেওয়া লই, না হলে আবার মানুষের নজর লাগায় লাইবো, কারণ আমার মতো সুন্দরী মানুষ তো কমই আছে। বাহ, সাজুগুজু করে তো আমাকে খুব সুন্দর লাগছে। এখন চুলটা খোপা করে নেই, না হলে আবার রান্নার মধ্যে চুল পড়ে যাবে। আগে সবকিছু আয়োজন করে নেই, তারপর রান্না করতে বসি। ঠিকঠাক ভাবে আয়োজন না করলে আবার পোলাপাইনদের ডাকাডাকি করা লাগবে। আজকে একটা ডিমের নতুন রেসিপি করব, আশা করি পোলাপাইনের ভালো লাগবে। এই নে, এডি একটু আমার কুইটা কাইটা না দে, আমি ফটাফট রান্নাটা সেরে ফেলি। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে পানি বসায় দিলাম, আর আমি দুইটা ডিম নিয়ে নিলাম, দুইটা ডিম ফাটিয়ে নিলাম।
এই নাও মা, কোটাকাটি শেষ হয়ে গেছে।
ও কাটাকাটি শেষ, দে।
মা আজকে তুমি কি রান্না করতেছো?
আজকে তোদের জন্য ডিমের একটা মজার রেসিপি বানাইতেছি। তোরা তো ডিম খেতে অনেক পছন্দ করস।
ডিমের যে রেসিপি বানাইতেছো তো কি কি দিলা এখানে?
এই তো দুইটা ডিম ভেঙে নিলাম, তার মধ্যে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, দিলাম পরিমাণ মতো লবণ আর একটু জিরার গুঁড়া। আর ওই যে কড়ার মধ্যে পানিটা বসাইছিলাম, ডিমটা ভালো করে ফেটে ওই পানিটার মধ্যে ভাপে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে ঢেকে দিলাম আর দশ মিনিট ভাপে রেখে দিলাম। ভাপ থেকে নামানোর পর একটু ঠান্ডা করে নিলাম। তারপর ডিমটাকে পিস পিস করে কেটে নিলাম। তারপর একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর ডিমগুলো একটু হালকা করে ভেজে নিলাম। তারপর ডিমগুলো উঠানোর পরে সেই তেলে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হওয়ার পরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। তারপর বাকি মশলাগুলো দিয়ে দিলাম, যেমন হলুদ, লবণ, মরিচ, সাথে দিয়ে দিলাম টমেটো। তারপর সবগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। উফ, রান্না করতে করতে ঘেমেই গেলাম, কি পরিমাণ যে গরম লাগছে। এই গরমের কারণে আগেই গোসল করে নিয়েছিলাম, কিন্তু তারপরেও গরম লাগছে। ভালোভাবে কষানোর পর দিয়ে দিলাম একটু পানি। তারপর একটু বলক আসার পরে ডিমগুলো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিলাম।
আম্মু তুমি যে রান্না করছো সেই রান্নাকে মজা হইব? মনে হইতেছে না তো মজা হইব।
মা গো মা, সেরি কয় কি, এত কষ্ট করে গাইমা গুইমা রান্না করতেছে, তাও কয় কি আমার হাতে রান্না কি মজা হইতো না। আমার রান্না গেছে, রান্না শেষ হইলে পরে খাইয়ে দিস কেমন হইছে। আমার রান্না এখন শেষ, ধনে পাতা দিয়ে দিলাম।
অমো অনেক তো খিদা লাগছে, রান্না কি হয় নাই?
এই তো আমার রান্না শেষ, দেখ।
ও মা, খুব সুন্দর হয়েছে তো তরকারিটা।
আয় বাতানছি এখন খাওয়াই দিমু, খায়া কবি মাই যে কি রান্না করছি আজকে, আমার হাত চাইটা চিটটা খাবি।
ও মা তাড়াতাড়ি দাও, আমার তো আর সইতেছে না। তোমার তরকারি দেখে তো খুব খাইতে ইচ্ছা করতেছে, পেটের খিদে মনে আরো বাইরে গেছে।
আর একটু সবর কর না, একটু মাইক খালই বাটা দুধ দিতাছি, এই না ধর খা।
হুম সেই মজা হয়েছে তো মা তরকারিটা।
সত্যি মজা হয়েছে, দাঁড়া তো আমি একটু খাই দেখি। হুম, সত্যি তো অনেক মজা হয়েছে।
হুম, সত্যি মজা হয়েছে। এ তাই বা তুইও খাইয়া দেখ মায়ের হাতের রান্না কত মজা হয়েছে।
আয় তোরেও খাওয়াই দেই, তুইও তো পাগল হয়ে গেছিস গা।
কিরে তাই বা মায়ের হাতের খাবার কেমন হয়েছে?
আমার হাতের খাবার বলে ভালো হইব না, ফুলা ভেন্ডি কয়। মায়ের হাতের খাবার তো ভালাই হইব, কত যত্ন করে তো গলে রান্না করি। ফুলা ভেন্ডি রে খাওয়া শেষ করছি আমি, টাস করে খাই লই, সাথে কিন্তু একটা কাঁচা মরিচও লইছি। ভাতটা মুখে দিয়া কাঁচা মরিচটা মুখে দিয়া, উফ কি স্বাদ।